আজকে আমরা উপস্থিত হয়েছি হরিনাহাটি জমিদার বাড়ি। হরিনাহাটি জমিদার বাড়িটি গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার বান্ধাবাড়ি ইউনিয়নের হরিনাহাটি গ্রামে অবস্থিত। আসুন আমরা এই শতাব্দী প্রাচীন জমিদার বাড়িটি ঘুরে দেখব এবং সাথে এই জমিদার বাড়ির ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে কিছু ধারণা নেব। কোটালীপাড়ার একটি অন্যতম গ্রাম হরিনাহাটি। উপজেলা থেকে প্রায় 4 কিলোমিটার পূর্বে অবস্থিত এই গ্রামটি। এই গ্রামটির ইতিহাস ঐতিহ্য অনেকের অজানা। গ্রামের একমাত্র উচ্চ বিদ্যালয়টি সচ্চিদানন্দ ইনস্টিটিউশন নামে জেলায় সুপরিচিত হলেও এটি যে এককালে জমিদার বাড়ি ছিল তা এই প্রজন্মের কাছে অজ্ঞাত। 1926 খ্রিস্টাব্দে এই বাড়িটি নির্মাণ করেন এই গ্রামেরই ধনী ব্যক্তি সচ্চিদানন্দ ভট্টাচার্য। সচ্চিদানন্দ ভট্টাচার্য বাড়ি নির্মাণকালে কলকাতায় ঠিকাদারি ব্যবসা করতেন। ব্যবসার অর্থেই তিনি স্বগ্রামে পুকুর, দিঘি, দালান কোঠা নির্মাণ করেন। এক পর্যায়ে তিনি বান্ধাবাড়ি ও হরিনাহাটি মৌজায় জমিদারি ক্রয় করে জমিদার বনে যান। তার বিপুল অর্থ সম্পদ উপার্জনের পেছনে রয়েছে দীর্ঘদিনের ইতিহাস। তিনি এন্ট্রান্স পাশ করে শূন্য হাতে কলকাতায় যান এবং সেখানে ময়মনসিংহের অসিত রায় চৌধুরীর সহকারী হিসেবে ঠিকাদারি ব্যবসা শুরু করেন।
এক পর্যায়ে তিনি অসিত রায় চৌধুরীর কলকাতার বঙ্গলক্ষ্মী কটন মিল প্রতিষ্ঠায় অবদান রাখেন এবং মিলের 4 ভাগের 1 ভাগ মালিকানা লাভ করেন। এরপর থেকেই তার অর্থলাভের দুয়ার খুলে যায়। প্রথমেই তিনি গ্রামে প্রাসাদের মতো বাড়ি নির্মাণ করেন এবং জমিদারি ক্রয় করেন। বিশেষভাবে উল্লেখ্য, সচ্চিদানন্দ ভট্টাচার্যের বাবা প্রসন্ন কুমার ভট্টাচার্য ছিলেন একজন পণ্ডিত মানুষ। 47-এ যখন উপমহাদেশ বিভক্ত হল, সচ্চিদানন্দ পরিবার দালান বাড়ি ও বাড়ি সংলগ্ন বিপুল জমি রেখে কলকাতায় স্থায়ী হন এবং অল ইন্ডিয়া টেক্সটাইলের সভাপতি নির্বাচিত হন। আর এরই মাঝে পিতা প্রসন্ন কুমার ভট্টাচার্যের স্মৃতি রক্ষায় মূল বাড়িটিতে বিদ্যালয় প্রতিষ্ঠিত করার জন্য সব কিছু দান করে দেন। স্থানীয় জনগণের ইচ্ছায় তার নামেই সচ্চিদানন্দ ইনস্টিটিউশন প্রতিষ্ঠিত হয়। সচ্চিদানন্দ ভট্টাচার্য ছিলেন জনদরদি, দানশীল ব্যক্তি ও অসাম্প্রদায়িক। শত বছর হলেও গোপালগঞ্জের মানুষ তাকে ভুলে যায়নি। আমরা এবার একটু জেনে নেই আসলে জমিদার বাড়ি, জমিদারি প্রথা এগুলো কি। ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক এক রকম ইতিহাস। ভারত উপমহাদেশে মুঘলদের শাসনামল থেকে ব্রিটিশদের শাসনামল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল। তবে ব্রিটিশ শাসনামলের পূর্বে এই জমিদারি প্রথাকে জায়গিরদারি প্রথা বলা হতো।
ব্রিটিশদের শাসনামলে ভারত উপমহাদেশে জমিদারি প্রথা চালু হয় অন্যরকম আধুনিকভাবে, কারণ ব্রিটিশরা এই জমিদারি প্রথা দিয়ে ভারত উপমহাদেশকে আরও সহজভাবে শাসন করার জন্য একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, যা তৎকালীন গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত নামে 1793 সালে জাগিরদারি প্রথা বিলুপ্ত করে জমিদারি প্রথা চালু করেন, যার ফলে এটি জাগিরদারি প্রথা থেকে জমিদারি প্রথায় রূপ নেয়। তার এই জমিদারি প্রথা চালু করার পেছনে মূল উদ্দেশ্য ছিল পুরো ভারতবর্ষ থেকে সহজে সরকারি রাজস্ব আদায় করা। এছাড়াও সহজে ভারতবর্ষের মানুষকে তাদের শাসনকার্যের আওতায় রাখা। মধ্যযুগীয় বা মুঘল শাসনামলের জমিদারি প্রথা এই জমিদারি প্রথার সাথে একদম আলাদা ছিল। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে থাকুন, ধন্যবাদ।